ইন্ডিয়া ভিএস নিউজিল্যান্ডের মধ্যে যে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশ সালের ম্যাচটি রয়েছে, ফাইনাল ম্যাচটি, তার ডেট, টাইম, সময় এবং ভারতীয় যে একাদশ হতে পারে তার সম্ভাবনা বলছি এই ভিডিওতে। Sportsupdate ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইন্ডিয়া ভিএস নিউজিল্যান্ডের মধ্যে ম্যাচটি রয়েছে নয় মার্চ দুই দুইটা তিরিশ পিএম ভারতীয় টাইম অনুযায়ী দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে এই ম্যাচটি হতে চলেছে দুর্দান্তভাবে রবিবারে। ভারত নিউজিল্যান্ডের মধ্যে এই ম্যাচের ভারতীয় একাদশে পরিবর্তন হতে পারে একজন। এখানে ভারতের ওয়াশিংটন সুন্দরকে বাপসি করতে পারে এবং কুলদীপ যাদবকে রেস্ট দিতে পারে। এবং শুনে নিন ভারতীয় একাদশ এক ঝলকে। ভারতের অধিনায়ক রোহিত শর্মা এক নম্বরে ব্যাট করতে নামতে চলেছে, দ্বিতীয় নম্বরে ভারতের শুভমন গিল ভাইস ক্যাপ্টেন, তৃতীয় নম্বরে রান মেশিন বিরাট কোহলি, চতুর্থ নম্বরে শ্রেয়স আইয়ার দুর্দান্ত ব্যাটিং এবং পঞ্চম নম্বরে অক্ষর প্যাটেল অলরাউন্ডার, ছয় নম্বরে কে রাহুল উইকেট কিপার, সাত নম্বরে হার্দিক পান্ডিয়া অলরাউন্ডার ব্যাটার, আট নম্বরে এখানে হতে চলেছে রবীন্দ্র জাডেজা অলরাউন্ডার এবং নয় নম্বরে এখানে কুলদীপ যাদবকে বাদ দিয়ে এখানে ওয়াশিংটন সুন্দরকে চান্স দিতে চলেছে এবং অলরাউন্ডার তিনি। দশ নম্বরে মোহাম্মদ শামি এবং এগারো নম্বরে বরুণ চক্রবর্তী চান্স পেতে চলেছে এই একাদশে। এবং দুর্দান্তভাবে এই একাদশে ওয়াশিংটন সুন্দর বাপসি করে ফাইনাল ম্যাচে বাপসি করতে চলেছে এখানে। তার মানে ওয়াশিংটন সুন্দর বাপসি হওয়ার কারণ হচ্ছে ভারতের ব্যাটার লাইন নয় এক থেকে নয় পর্যন্ত ব্যাটিং লাইন করতে চলেছে এবং কুলদীপ যাদব অত পারফরমেন্স করতে পারছে না এই আইসিসি টুর্নামেন্টে এবং ওনার জায়গায় ওয়াশিংটন সুন্দর আসলে তিনিও স্পিন বোলার এবং একটি ব্যাটার বাড়ে যাবে নিউজিল্যান্ডের বিপক্ষে এবং ডিপ ব্যাটার রাখার কারণে ভারত নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়াশিংটন সুন্দরকে চান্স দিতে পারে এবং কুলদীপ যাদবকে রেস্ট দিয়ে। এবং ভারত এক থেকে নয় নাম্বার পর্যন্ত ব্যাটিং নামলে যে বিরোধী পক্ষ থাকে তাদেরকে ওনাদের গ্রিন রুমে একটি হুতাশা ঢুকে যাবে এবং ভারতের জয়লাভের সম্ভাবনা বিশেষ করে রয়েছে এবং ওয়াশিংটন সুন্দর চান্স পেতে চলেছে।